আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 6 ভাদ্র 1432 বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। Essential sentence structure ধারাবাহিক আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। ধরুন কোনো একটি বস্তু, তার উপরের অংশ এবং নিচের অংশ যদি আপনি বোঝাতে চান তাহলে আপনি কি ব্যবহার করবেন? আপনি ব্যবহার করতে পারেন on the surface, মানে উপরটা বোঝাতে, এবং তলায় বা নিচে বোঝাতে আপনি ব্যবহার করতে পারেন at the bottom এই ফ্রেজটি। আমরা উদাহরণ দিয়ে দেখতে পারি, The boat is floating on the surface of the water, মানে পানির উপর ভাগ দিয়ে। অপরদিকে at the bottom দিয়ে একটি বাক্য, The fish live at the bottom of the ocean, নিচে বোঝাতে এখানে at the bottom ব্যবহৃত হয়েছে। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সারফেসের সামনে বা আগে আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করছি on the surface, এবং বটম বা নিচ বোঝাতে আমরা ব্যবহার করব at the bottom. অসংখ্য ধন্যবাদ।